আসসালামু আলাইকুম, this is me TANJU. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ঠিকঠাক আছেন, আমরাও ঠিকঠাক আছি। তো আজকে স্পেশাল ভিডিওতে সবাইকে welcome. আর আজকে আমরা যাচ্ছি বেড়াতে। কোথায় বাবা? বাবা রেডি হচ্ছে, যেহেতু আমরা লং জার্নি করব সেহেতু সে বাসায় যে ড্রেস পরে আছে সেই নর্মাল ড্রেসেই নিয়ে যাচ্ছি তাকে। হ্যাঁ হলো, আমরা মা ছেলে দুইজনে রেডি। আমি জাস্ট গোসল করে এই ড্রেসটা পরে নিলাম। বাবুকেও গোসল করানো হয়ে গেছে, বাবু নর্মাল একটা ড্রেসে পরেছে। খাওয়া দাওয়া শেষ করলো বাবু। আর আমি হচ্ছে এখন ব্যাগগুলো টুকটাক করে গুছিয়ে নিব। তো বাবুর বাবাও হচ্ছে চলে গেছে তার শাশুড়ি মাকে নিয়ে আসতে, যেহেতু শ্বশুর আব্বুর গাড়িতে যাবে, তো আমার বাবার গাড়িতে আমরা সবাই মিলে যাবো আর কি। তো গাড়ি ওখান থেকে নিয়ে আসতেছে, আর সাথে আম্মু আম্মুকেও নিয়ে আসতেছে। তারপর আমরা তারা আসলে আর কি আমরা রওনা হব। এই যে এগুলো হচ্ছে সব বাবুর কাপড়, বাবুর কাপড় এখন গুছাই নেবো। বাবু কিন্তু এখানে দুষ্টামি করতেছে। দুষ্টু, তোমার ব্যাগ গুছাচ্ছি বাবা, তোমার ব্যাগটা গুছাই নেই। সিনের ব্যাগ রেডি, সিনের এখন খাবারগুলো। আর এদিকে সে নতুন হামাগুড়ি দেওয়া শিখছে, তাকে রেডি করে রাখলাম। সে এখন এই যেরকম দুষ্টামি করতেছে। তোমার নানু আসছে বাবা, নানুর সাথে বেড়াতে যাবে, নানুর মা বাড়ি, নানুর বাবা বাড়ি, আর আমার নানা বাড়ি, বুঝছো? দেখেন দুষ্টু করতেছে, এই যে হামাগুড়ি নতুন নতুন দেওয়া শিখতেছে, ক্লান্ত হয়ে যাচ্ছে। ব্যাগ এখানে আরেকটা, এটা হচ্ছে আমার, আমারটাও গুছানো হয়ে গেছে। দুইটা আছে, এটা হচ্ছে গিফটের একটা ব্যাগ, আর এটা হচ্ছে সিনের বাবার। তো এই ব্যাগটা গুছানো। তো আসেন তারা আস্তে আস্তে আমি একটু ঘুরে বেড়াই, চলেন আমরা একটু ঘুরে বেড়াই, চলেন। তো আসতে যত সময় লাগবে। তো এখন হচ্ছে আমরা মা ছেলে অপেক্ষা করি তারা কখন আসে। আমরা তো রেডি, এখন অপেক্ষা করতে থাকি না বলো? দেখি কখন আসে, বেশি টাইম লাগবে না, দশ মিনিটের মতো লাগবে বললো।
এই যে সকালে নাস্তা করতেছি, এখানে আছে হচ্ছে রুটি, আমার হচ্ছে রুটি আর হচ্ছে ডিম পোস্ট।
এই যে চলে আসছে দেখেন,
কলে
নিয়ে আসছো কই? আমরা কই? গাড়িতেই নাকি এখান থেকে চলে যেতে হবে? দেখা গেল। খালামুনি কয়টা গিফট পাইছে জানো? তিনটা গিফট পাইছে।
না না আমি
কিসে কিসে পাইছো? নাচে, গানে, আর হচ্ছে ফুল কুড়ানোতে।
আপু জানো আমি এখন কইছে কর আগে হাসি দিছি। আমার বাবা কোলে, আমার বাবা কো, আমার বাবা কো,
খুশি হয়ে গেছে, হ্যাপি হয়ে গেছে।
আমার বাবা কোলে, আমার বাবা কো, আমার বাবা কোলে।
কালো মানে কাইটা বেরিয়ে।
খালামণির সঙ্গে এখন বেড়াতে যাবা, খালামণির নানা বাড়ি। কই আপনার শাশুড়ি?
বাবা,
এক শাশুড়ি ঘুমা গেছে, এক শাশুড়ি তুলে দিয়ে আসছে।
ও বাবা, সোনা সোনা গো, আমার সোনা করে, আমার লক্ষ্মী গো, বাবা সোনা দা গো।
ও কত হ্যাপি।
তোমাকে ভালো আছো?
এই যে সে তার নানিকে পেয়েছে দেখেন।
আপু
এখন নানির কাজ হলো চুপাই চুপাই লিপস্টিক লাগাই দেওয়ার গালে মুখে।
ও না, শুকনা লিপস্টিক দিছি,
আজকে শুকনা, আজকে ম্যাট লিপস্টিক হইছে।
হালকা লিপস্টিক দিছি, হালকা রোজা শীতের জন্য হালকা,
রোজা দেখে হালকা দিছে, হালকা চুমাইবো কিন্তু বেশি হবে না।
তাও একটু বাড়াই দিলাম, ভালো হয়েছে না? এ দেখ একটু বাড়াই দিছি, ছোট বাড়াই দিছি।
খাইতাছে তোমার নাতি।
হ্যাঁ,
এই যে এখন বের হব, ব্যাগট্যাগ সব নেওয়া হয়ে গেছে, আম্মুরাও চলে এসেছে, সবাই একটু গল্প হলো, এখন আবার বের হওয়া হবে আর কি। এই যে আমরা এখন বের হব, এই যে আমাদের তাবিয়া, চলো তাবিয়া আমরা বের হই। আসো আসো সবাই আসো, আমরা বুঝতে পেরেছি আমরা আগে না গেলে কেউ বের হবে না। এই যে এখন বের হব আর কি, ব্যাগ ট্যাগ সব রাখা হয়ে গেছে। আমি কি সামনে বসবো আম্মু?
হ্যাঁ, সামনে বল, সামনে একটা জায়গা নিয়ে বল।
এই
হ্যাঁ, আমি বাচ্চা নিয়ে বসবো কেমনে?
হ্যাঁ, সিন্ডা নিয়ে ও বসে, ও তো ইজি ভাবে, ও তো ইজি ভাবে বসতে পারবে না।
জিনিস তো অনেকগুলা, কি করবে?
এই জায়গা দেও।
দেখি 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 তাবিয়া,
ও মা, এটা কি দিছো?
আপনি তাবিয়া
ওটার কথা তো বলতাছি যে বাবুর জন্য নেব, ওই ডাইপার ওদিকে দিয়ে দাও,
আর পিছনে ডিকলিতে
আর জায়গা নাই, ফুল লোড লাগেজ মানে তো ঢোকা দিচ্ছে ভিতরে আপনার।
কইছে ওইগুলো দিয়ে দাও তাইলেই হবে।
এ এইটা একটু কষ্ট
তুই আবার গরুর মাংস নিছো, তাইলে ও তোমার ওদিকে নাও, আমি এদিকে নিয়ে, আমি বাবু নিয়ে বসবো কেমনে?
না থাক, নিচে তো আমার আব্বার কষ্ট মারা দরকার ছিল না।
কষ্ট মারলে আপনার রিস্ক হতো না, কারণ তো এই ঢাকনা উঠে উঁচু হয়ে যাচ্ছে।
কিছু হবে না, না কাছে থাকলে পারে দেখবি।
আর এখন
তুমি একটা যেই ভাব নিলা, কয় ডেগিতে জায়গা নাই, যেই ভাব নিল ওটা যে আমি জিনিস বেশি, তুমি তো কম জিনিস নেও নাই।
তাবিয়া
ডেগি আগেই বইরা নিয়ে আসছে।
তাবিয়ার জামাই বেশি।
তুইও কম জিনিস আনস না।
আমি তো নিছি, আমি তো শিকার যেতেছি, আমি অনেক জিনিস নিছি।
কই দিবে এটা?
ওঠেন ওঠেন আপনি
এই যে উঠে পড়লাম।
কোনো কথা।
এই যে আমি এখন আমার ছেলেকে নিব।
আচ্ছা, আমার আমার এটা এটা আমার এখানে থাকবো না,
ও ঘুম দিকে গায়ে উঠলেই ঘুমায়।
রিয়া,
ওটার প্রতি দে, হ্যাঁ ওটার পিছিয়ে দে।
হ্যাঁ, গাড়িতে উঠলেই ঘুমাবে।
এইটা ধরেন, এটা
এই যে আমার পুত্র, আমার পুত্র কোথায়?
আর তার পুত্র তো এক ফোড়াও নিতে পারবো না, এই যে অবস্থা হয়ে গেছে।
কেন নিবা না? আসো আগে আমার কাছে এসে ঘুম, আগে আমার ছেলে ঘুমাবে তারপরে সব।
কয়নি নিবো কেমনে? তোর ব্যাগ নিবো না, তোর পুত্র ওটা তো হয়তো তানজিলা পান নিচে দাও,
এই যে আমরা বসে পড়লাম সুন্দরভাবে।
দাও তানজিলা তোর পান নিচে ওইটা নেই না, এখানে একটু জায়গা নেই।
আচ্ছা দাও তাহলে দাও, হয় ওটা নেওয়া যাবে না, সমস্যা নেই।
হ্যাঁ, এটা তুই পা পা তলা ফেলাইতে পারবি, পা ফেলাইতে পারবি।
হয় সমস্যা নেই,
স্যান্ডেল খুলে ফেলো।
আপু রাফ
স্যান্ডেল খুলে দাও।
হ্যাঁ, খুলে এটার মধ্যে ঢুকাই দে, পাওনা।
রাজাক দি দাও, রাজাক দি দাও।
নেও, যাই সব পরিষ্কার করে দেবো
হয়েছে হয়েছে হয়েছে
আপু দি দাও না
হ্যাঁ।
হয়েছে, ঠিক আছে।
শুনে।
গরম এই গো, তাড়াতাড়ি গাড়ি গাড়ি অন করে।
আপু
হ্যাঁ বাবু বলো।
দি দাও না।
শিনকে দেবো আবার, শিন যখন আবার তোমাদের কাছে যাবে।
তবে এখন না, তবে কিভাবে দিবে দেখো না কি পরিস্থিতি।
এখন শিন আমার কাছে একটু থাকুক, তারপর ওই যে বাই বাই দিয়ে দাও দাদা, দাদিক বাই বাই দাও, টাটা দাও সোনা,
এই যে হলো আমার একটু পরে নিয়ে আসুন। হ্যাঁ তুমি নিজেও তো একটু পরে মাথা ব্যথা মাথা ব্যথা।
টাটা
তো এই যে যাচ্ছি।
আব্বা আব্বু আব্বু,
টাটা, বাই বাই দিয়ে দাও দাদুক, বাই বাই দিয়ে দাও।
ওকে বিয়ান, আল্লাহ হাফেজ,
ওই ধরবে রে, ধরবে রে, ধরবে।
ও এটা লক হয়ে রয়েছে।
আল্লাহ হাফেজ। যান, নিয়ে যাইতে পারলে আর ভালো লাগতো সত্যি কথা। বাড়িতে নাই, এই জন্যই নয়তো লগে গেলে ভালো লাগতো।
এই যে এই যে আম্মু, এই যে আপনার নাতি, এই যে
এই জি এই জি এই জি যাও, কাঁদবা না, আমার কাছ থাকবা, নানুর কাছ থাকবা,
মানা মানে ক্ষুদা দাও, আতা যারা পাতা যারা বগের পিছনে বেড়া। নানির কাছে যাইস না, নানির কাছে যাইস না, ভাজা মাছ খাইস না, এইসব ক্ষুদা দাও।
খাইয়ে দায়ে চুপ থাকবা। না না, যেখানে যাবি সেখানে মিলেমিশে থাকতে হবে।
কি বিয়ান?
মানা
হয়েছে সোনার বাবা, সারো সারো।
ওই আমি বললাম ক্ষুদা দাও, নানির কাছে যাইস না, ভাজা
এই সোনার বাবা
হ্যাঁ।
মাছ খাইস না, এসব কাঁচা মাছ
আসো, পানি নিছি।
ওইটি পারো, ওইটি পারো।
খাইস।
এই যে এখন সিনার বাবা গাড়ি স্টার্ট দিবে, সিনা সহ্য করতে পারতেছে না কিন্তু গাড়ি চলছে। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। Ruzaifa tata tata, bye bye. এই যে আমরা একটু মাঝ রাস্তায় রেস্ট নিলাম, এবার আমাদের আবার শুরু হচ্ছে যাত্রা।
এই এই আল্লাহ।
আর আমার বস পেছনে, এখন
তোমার লাগবে না।
পেছনে আছে, খেলা করো।
এই যে আমাদের যেতে আরো এক ঘন্টার মতো টাইম, আর এক ঘন্টার বেশি টাইম লাগবে না, এক ঘন্টা চল্লিশ মিনিটের মতো টাইম লাগবে আর কি। আমরা হচ্ছে ফরিদপুরের ভেতরে আছি এখনো। এতক্ষণ ছিল সিন আমার কাছে, এখন হচ্ছে ওর নানির কাছে দিছি, পেছনে আছে, আর আমরা দুজনের সামনে আছি।
গড়াই পড়ি রাস্তা দেখবে।
এখন একটু আগে আম্মুর কাছে ছিল, এখন ছোট আম্মুর কাছে আছে। সে তার ছোট আম্মুর সাথে খেলা করতেছে।
আর আমার চুড়িটা, আমার চুড়িটা দেখ টানতাছে কেমন, দুই হাতে টানতেছে, মানে মনে করতেছে খোলা যাবে এটা।
হুম,
দেখ
খালা নিচে ওইটা টিস্যু,
তোর খালা হলো সাপের ডিম তাপ দিতেছে, এটা চুপ করে।
খালা হইলো জিবাই গেছে। হ্যাঁ, এই যে আমরা কিন্তু অনেকটা পথ চলে এসেছি, আর এক ঘন্টা টাইম লাগবে না, এক ঘন্টার মতো লাগবে, লাগবে না আধা ঘন্টা লাগবে।
হ্যাঁ, এক ঘন্টা লাগবে, আধা ঘন্টা।
বাংলাদেশের সবচাইতে সুন্দর রাস্তা।
এসে
এই যে খালামণি, তারপরে মামা, আর এদিকে ইনি আবার হচ্ছে মিষ্টি কিনতে নামছে। আর এই জায়গায় খালামণিরা বাইরে বের হয়েছে, তো এখন আবার একসাথে আমরা বাড়ির দিকে যাব। চলো চলো সবাই চলো। এই যে আমরা চলে এসেছি আমার নানি বাড়িতে।
অনেক বছর পর দেখলা না?
এই যে আমরা চলে এসেছি। আমার নানি কই?
মাথা
এই যে আমার নানি।
ভালো আছো তুমি?
আমি বাদ দিলে নানির কথা ছিল এবার আমার বাড়িতে যাওয়ার, নানির কাছে উল্টা আমার আশা লাগলো। এটা মানে আম্মু নিয়ে আসছে না, আম্মু গরুর মাংস রান্না করে নিয়ে আসছে।
মহিষের মাংস।
মহিষের মাংস, ও মহিষের মাংস রান্না করে নিয়ে আসছে।
আমি তো করতে পারি না কি।
আম্মু বলতে পারে, আম্মু না বললো গরুর মাংস। আর এখানে আছে নানি হচ্ছে মুরগির মাংস রান্না করছে। তারপরে এই যে মাছ, এটা কি মাছ নানি? ইলিশ মাছ রান্না হয়েছে। তারপর ডাল আছে, আবার ভর্তাও হয়েছে। খুব মজার মজার খাবার, এই দেখেন ভর্তাও আছে। তো এই যে সিনের বাবা বসে পড়েছে খাওয়ার জন্য, সিনকে তার খালামুনি রাখছে কুলে, আর নানি দিচ্ছে আমাদের খাবার টাবার বেড়ে। তো আমরা এই যে বসি। আচ্ছা দেওয়া লাগবে না, আমরা নিজেরাই নিয়ে খেতে পারবো।
আয়সা বাবুরে খাওয়াইলাম, তারপর নিজে ফ্রেশ হইলাম। এখন বাবু তার খালামণির কাছে আছে, এখন আমরা দুজনে খেতে বসবো আর কি।
মোহাম্মদ বাবুর ভাই
তো এই যে আমরা বসি একসাথে খাওয়া দাওয়াটা শেষ করে নেই। এই যে এইদিকে হচ্ছে আমার পুত্র বসে আছে, তো তার নানার সাথে দেখা হলো, তার নানার ম্যারেজ ডে, তার নানা নানির ম্যারেজ ডে খেতে এসেছে।
বন্ধ করো একটু। আমার ভাইয়া, আমার ভাই বলতেছে যে ও আমাকে দুইজনের দিক তাকাইতেছে কেন জানিস?
হ্যাঁ
বলতেছে আমার দুইজনের চেহারা এক কেন, নানির
এক
হ্যাঁ,
চেহারা এই নানার চেহারা এক কেন?
একই কারণ কি বাবা জানো, এরা দুইজন ভাই বোন, আব্বু ভাই বোন এরা দুইজন, এজন্য একই রকম।
এর লেগে আমার আমার
তো এই যে আমরা সবাই একসাথে আছি। এই দেখেন, এই যে আমার একটা কিউট বোন, কিউট কিউটি পাই, একদম কিউটি পাই। সে এখন বড় হয়ে গেছে, সে কি এখন অনেক বড় হয়ে গেছে?
তুমি কি লজ্জা পাচ্ছ?
হ্যাঁ,
তুমি কি লজ্জা পাচ্ছ?
অনেক লজ্জা পাইতেছে।
না লজ্জা পেলে কেমন করে?
বড় বোনও যে ছোটবেলায় এমন ছিল, লজ্জা পাইলে এমন করে।
একটু ঘুমাবে গো,
ওরে আল্লাহ, ইকরা ঘুমাবে।
একটু
এদিকে আমার ছেলেও ঘুমাচ্ছে না। বাচ্চা কাচ্চা নিয়ে আসলে খুব কষ্ট, স্ট্রাগল করা লাগতেছে। নিয়ে আসো, এদিকে নিয়ে আসো। খুব সুন্দর আমার খালামণির জন্মদিন, সে জন্মদিনের কেক আমরা এখন কাটবো আর কি,
জন্মদিন আমার বুয়া আমার কি আছে আমি মনে রাখবো। তো ঘুরে কোন হয়
কি কই কি কই?
ছোট খালার জন্মদিনের cake.
নামাজ পড়তেছে ভাবি।
Happy birthday to you, happy birthday Mim, happy birthday to you. এবার তুলে ফেলো, এবার তুলে ফেলো বাবা, এটা তুলে ফেলো।
দুবাই যত
সব চিল্লার পাটিটা দেখো কেক নিয়ে ব্যস্ত হয়ে গেছে। কেকটা আসলে খুবই মজার, তো এজন্য এরকম। আচ্ছা, এই বুকেটা বেশ ভালো লেগেছে, বুকেটা খুবই সুন্দর।
এই যে বিউটি স্পট।
খালামণি,
আমার
আয় ভাই।
এই যে বার্থডে গার্লের অবস্থা। আরে আল্লাহ,
আরে আরে কত সেই করলো কি করলো কি? আল্লাহ,
প্লিজ একসাথে হবে, একসাথে একসাথে। তোমারে না, তোমারে না, দুইজনরে বলছি, তুমি আবার কি শুরু করছো?
তাহলে দুজন একসাথে দাঁড়াও, যাও যাও যাও, এই দুজন একসাথে এক লগে দাঁড়াও।
একসাথে একসাথে দাঁড়াও, একসাথে দাঁড়াও। এই
না আগে ছবি দাও।
কি সুন্দর লাগছে রে দুইজন রে একসাথে। আম্মু চাপো, আম্মু চাপো, একের লাগছে, একের।
না
তো বার্থডে লাগতেছে না, মনে হইতেছে অ্যানিভার্সারি।
মনে হচ্ছে কি আমার বার্থডে।
তোর এই বার্থডে মনে হইতেছে। তার থেকে খাবো আমি, যা জন্মদিন তার থেকে খাই।
এটা মিজান পাঁচটা দিয়ে দিছি।
এ তো জন্মদিন হচ্ছে না, হোলি খেলা হইতেছে। আরেকজনের অবস্থা কি?
কি
আর এইদিকে বাবা ছেলে খেলা করতেছে, দুইজন দুইজনের সাথে দেখেন দুষ্টামি করতেছে। ওইখানে তো বার্থডে হয়ে গেল, বার্থডে হয়ে গেল। তুমি খাবে বাবু? এই নাও সেনের বাবা, জন্মদিন তো হয়ে গেল। এই নাও তোমার জন্য নিয়ে আসছি কেকটা, খুব মজা দিল তোমাকে। নাও নাও নাও, উঠো একটু খাও।
তুমি নিয়ে আইছো মানলাম, কিন্তু এই পাগলের সামনে নিয়ে আইছো, ওকে পাগল তখন ধাম করে দিবি।
ওরে।
হ্যাঁ মজা খুব কেকটা। তো এই যে এখানে আমার মামা থাকে হচ্ছে দুবাই, তো সেখানে ফোনে কথা বলতেছে আমার আম্মু, আমরাও কথা বললাম।
পরে আমি এটা বললাম বুঝছিস তো, আর আর বলতেছে যে আম্মু আম্মু এই যে এই দোয়াটা পড়লে পাঁচশো এই বিশ হাজার নাকি পাওয়া যাবো এখন পড়লে। আমি কই।
রাতের বেলা এখন সবাই শুয়ে পড়ছে, যে যার মতো গল্প টল্প হচ্ছে আর কি। ঘুমায় পড়বো আর কিছুক্ষণ পরে। বাবু ঘুমাই গেছে, তো বাবু আর বাবুর বাবা আছে। তো এই যে বেবি কিন্তু ঘুমাচ্ছে, আর বেবির বাবাকে খাবার দেওয়া হয়েছে, সে খাচ্ছে না কেন? খেয়ে নাও। তো রাতের বেলা ডাল ছিল, উনি খাবে না, আর মাংসও ছিল, ওটা একদম পুরো জমাট হয়ে গেছে। মুরগির মাংস আর হচ্ছে মিষ্টি খাবে সে, তো এই জন্য হচ্ছে মুরগির মাংস আর মিষ্টি দিয়ে ভাত দিলাম, সে খেয়ে তারপর শুয়ে পড়বো। আমি আবার একটু গল্প টল্প করে এসে তো শুয়ে পড়বো। আর এই যে আলহামদুলিল্লাহ বেবি ঘুমাচ্ছে, খাওয়া দাওয়া শেষ করে, তার আর কোনো জ্বালা নাই। তো ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।